একটা পুষ্প যেমন প্রথমে কলি থাকে, তারপর পুষ্প প্রস্ফুটিত হয়, তারপর তা ঝরে পড়ার মতো হয়, তো ঠিক সেইভাবে আমাদের শরীরটাও একটা প্রথমে কৌমার, তারপর যৌবন, তারপর জরা, এই সমস্ত বিভিন্ন স্টেজের মধ্য দিয়ে অতিবাহিত হয়। তারপর আমাদের এই শরীর ছেড়ে আত্মাটা চলে যায়, তখন আমাদের এই নিথর দেহের কোনো দাম থাকে না। তো এই সমস্ত কিছুই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে দিচ্ছেন শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়। তো আজকে আমরা শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 13, 14 এবং 15 এই তিনটা শ্লোক নিয়ে আলোচনা করতে চলেছি। দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তরো প্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি। দেহিনা অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি। দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তরো প্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি। এই শ্লোকটির অর্থ হল, যেরূপ জীবাত্মার এই দেহে বাল্যাবস্থা, যৌবন, বৃদ্ধাবস্থা হয়ে থাকে, সেই রূপই অন্য শরীরের প্রাপ্তি ঘটে, সেই বিষয়ে ধীর পুরুষ মোহগ্রস্ত হন না। অর্থাৎ আমাদের শরীরের জন্য ধীর যাহারা স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা কখনো মোহগ্রস্ত হন না, তাহারা জানেন যে আমাদের আত্মা শাশ্বত নিরন্তর, এই কথা তিনি বলছেন। তো অর্থাৎ যেরূপ বাল্য, যৌবন এবং জরা অবস্থারূপ স্থূল শরীরের বিকার দশা অজ্ঞান হেতু আত্মাতে প্রতিভাসিত হয়, সেইরূপ এক শরীর থেকে অন্য শরীর প্রাপ্ত হওয়ারূপ সূক্ষ্ম শরীরের বিকার ও অজ্ঞান দ্বারা আত্মাতে প্রতিভাসিত হয়, সেই জন্য তত্ত্বজ্ঞানী ধীর পুরুষ এ বিষয়ে মোহগ্রস্ত হন না। তো এর পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন দেখে নিই। ইন্দ্রিয় ও বিষয় সংযোগের অনিত্যতা নিরূপণ এবং সুখ দুঃখাদি বদ্ধ সহ্য করার আদেশ করছেন। অর্থাৎ ইন্দ্রিয় বিষয়ের সংযোগের ফলে আমরা এই সমস্ত দুঃখগুলো পেয়ে থাকি। তো তিনি এই দুঃখ সুখ এগুলোকে সহ্য করার আদেশ দিচ্ছেন। তিনি বলছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমা পাইন নিত্বা ত্বাম স্থিতিক্ষ্বস্ব ভারত। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমা পাইন নিত্বা ত্বাম স্থিতিক্ষ্বস্ব ভারত।
এই শ্লোকটিকে আমরা আলাদা আলাদা করে যখন পড়ব, মাত্রা স্পর্শা তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপায়িনঃ অনিত্বা ত্বাম তিতিক্ষস্ব ভারত। তো এটিকে যখন একসাথে পড়ব তখন মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপায়িন নিত্বা ত্বম স্থিতিক্ষস্ব ভারত। তো এই শ্লোকের অর্থ হলো, হে কুন্তিপুত্র, শীত, উষ্ণ এবং সুখ দুঃখ প্রদানকারী ইন্দ্রিয় এবং বিষয়ের সংযোগ সকল তো ক্ষণভঙ্গুর। শীত, উষ্ণ, দুঃখ, সুখ এগুলো ক্ষণভঙ্গুর, যাবে আসবে, যাবে আসবে, এইভাবে। তো উৎপত্তি ও বিনাশশীল এবং অনিত্য। হে ভরতবংশীয় অর্জুন, এইগুলি তুমি সহ্য করো। এই কথা তিনি বলছেন, এগুলোকে তোমার সহ্য করে থাকতে হবে। আমাদের জীবনে ঘাত প্রতিঘাত সবকিছু আসবে, সবকিছুকে আমরা অতিক্রম করে যেতে হবে, এই কথা বলছেন। তারপর বলছেন তিতিক্ষার ফল। তো এই সমস্ত করলে কি হবে?
যম হি ন ব্যথয়ন্তে তে পুরুষম পুরুষর্ষভ সমো দুঃখ সুখম ধীরম সমৃতত্বায় কল্পতে। যম হি ন ব্যথয়ন্তে তে পুরুষম পুরুষর্ষভ সমো দুঃখ সুখম ধীরম সমৃতত্বায় কল্পতে।
এই শ্লোকটির অর্থ হলো, কেননা হে শ্রেষ্ঠ পুরুষ, সুখে দুঃখে সমভাবাপন্ন যে ধীর পুরুষকে এই ইন্দ্রিয় ও বিষয়াদির সংযোগ ব্যাকুল করে না, সেই মোক্ষ লাভের অধিকারী হয়। তো এই শ্লোকটির মাধ্যমে বলছেন যে যে এই সমস্ত বিষয়ের দ্বারা ব্যাকুল হয় না, সুখ দুঃখকে সমানভাবে দেখে, সে কখনো মোহগ্রস্ত হয় না এবং সে মোক্ষ লাভের অধিকারী হয়। তো এই শ্লোকটি আরও একবার পড়ে নেব।
যম হি ন ব্যথয়ন্তে তে, যম হি ন ব্যথয়ন্তে তে পুরুষম পুরুষর্ষভ সমো দুঃখো সুখম ধীরম সমৃতত্বায় কল্পতে।
তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।